যে কোরআনের যে শব্দ ব্যবহার করা হয়েছে হাদিসের যে শব্দ ব্যবহার করা হয়েছে এই দেখুন আল্লাহ শব্দ বলছেন মদ শব্দ দেখুন সমস্ত বলতে আচ্ছা বলুন বিড়ি কি বাদ যায় যায় খৈনি বাদ যায় না সমস্ত তারপরের বাক্যে আল্লাহ নবী বলছেন কুল্লু খামরিন হারামুন নিশ্চয় তারপর আল্লাহর নবী বলছেন পুল্লো খান্দরি হারামুন নিশ্চয় প্রত্যেক মগ হারাম তাই না আচ্ছা যে সমস্ত হুজির এরা বলছে যে খইনি বিড়ি আর গুল এগুলো মখরু আমি তাদের কাছে প্রশ্ন করছি তাহলে গাঁজাটা কি গাঁজার নামও তো আল্লাহর নবী বলেনি বলেছেন না বিয়ার বিয়ার তাই না এর নাম তো বলা নেই এই রেড বুল রেড বুল বলে একটা মাল পাওয়া যায় না ওতে তো লেখা আছে নো অ্যালকোহল শুধু এনার্জির জন্য তাই না চারটে পাঁচটা যদি কেউ খেয়ে নেয় তার দেমাক ঘুরবে কি ঘুরবে না তাহলে ওটা কি তাহলে যায়জ নবীজি কুল্ল শব্দ ব্যবহার করেছে মানে সমস্ত এইবার আপনাকে আমি একটা কথা বলি আমি কোনোদিন বিড়ি খাইনি বিড়ি পান করিনি আচ্ছা বলুন আমাকে যদি এক সঙ্গে দশটা বিড়ি ধরিয়ে দেওয়া হয় আর আমি যদি একভাবে টানতে শুরু করে দিই মাথা ঘুরবে কি ঘুরবে না ঘুরবে তাই না ঘুরবে আচ্ছা এবার আর একটা প্রশ্ন আপনাকে করি এটা এক গ্লাস পানি তাই না আমি এই পানিটা পুরোটা খেয়ে নিতে পারবো আমি যদি জোর করে আরো এরকম চার গ্লাস পানি খাই আচ্ছা বলুন আমার মাথা ঘুরবে ঘুরবে না কে মাথা ঘুরে না ওটাই ঘুরে কেন তার মানে গন্ডগোলতে আছে হারাম কি বললাম বুঝলেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হাদিস কুল্লু মুস্কিরিন খামরুন প্রত্যেক নেশাদার দ্রব্য মদ অকুল্লু খামরিন হারামুন প্রত্যেক নেশাদার জিনিস হারাম তার মানে বোঝা গেল এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে পৃথিবীতে যত নেশার জিনিস আছে যাই আপনি খান আর পান করেন সমান পাপ আরে পায়খানার আবার কোয়ালিটি হয় যে এর রিক্সা চালায় বলে এর পায়খানাটা খুব বন্ধ ও হেডমাস্টার রোডটা খুব সেন্ট ব্যাপার আছে কোনো না আল্লাহ নবী সব সমস্ত শব্দ ব্যবহার করছে তো এখানে আবার ভালো মন্দের বিবেচনা আসে কি করে হ্যাঁ আসে না কি করে চলুন যাদের এখন এখানে অনেক মানুষ আছে পকেটে চেক করলে পাওয়া যাবে বিড়ি সিগারেট মাল নিয়েই বসে আছে আর কিছু লোক দেখবেন তাদেরকে উঠে পালাজ চাবার এসে বসছে মানে দুটান মেরে আসছে ওা সহ্য হচ্ছে না ঠিক বলছি কি না আল্লাহু আকবার আল্লাহু বলেন কোন মানুষ যদি নেশাদার দ্রব্য যদি পান করে ওই লোকটার চল্লিশ দিন কোন বাদাত আল্লাহর দরবারে কবুল করা হবে না সাহাবিরা বলছেন ও দয়ার নবী গো লোকটা যদি তওবা করে নাই আল্লাহর নবী বলছেন তার তওবাকে কবুল করা হবে সাহাবিগণ বলছেন আল্লাহর নবী লোকটা যদি আবার নেশার জিনিস যদি পান করে নাই তাহলে নবীজি বলছেন আবার যদি সে তওবা করে তার তওবাকে কবুল করে নেওয়া হবে সাহাবিরা বলছেন ও

ফেটে কলিজা বন্ধুরে আমার কলিজা পিপাসায় সেদিন ফেটে যাবে বিশ্ব নবী বলেছেন একজন জাহান নামি আল্লাহর কাছে ডেকে বলবে আল্লাহ গো তুমি যদি আমাকে একটু পানি দাও তাহলে বলো উপকার হবে বিশ্বনবী বলেছেন নেশাদার দ্রব্য পানকারী যারা নেশার জিনিস খায় পৃথিবীতে ওদেরকে পানির পরিবর্তে তিনাতুল খাবাল বলে একটা শরবত যেটা জাহান শরীরের রক্ত আর পুঁজ দিয়ে তৈরি করা হয় এই রক্ত আর পুঁজ দিয়ে স্পেশাল করে শরবত বানিয়ে ওই নেশাদার দ্রব্য পানকারীকে দেওয়া হবে আর বলা হবে তুমি পান করতে থাকো তুমি পান করতে থাকো দুনিয়াতে তুমি নেশার জিনিস পান করেছিলে তার ফলাফল রক্ত আর পুঁজের শরবত তোমাকে পান করা লাগবে ছাড়া লাগবে একজন বলুন বিড়ি ছেড়ে দিলাম আজকে থেকে আচ্ছা